বুম।
ফকির বাবা, আমি তো মেয়ে সন্তানের বাবা হয়েছি।
আমি সব জানি বৎস। বুম।
বাবা তো অন্তর্জামী, আপনি কি বলবেন বলেন, বাবা সব জানে।
ফকির বাবা, আপনি আমার মেয়ের নামটা দিয়ে দেন।
বুম। আচ্ছা বৎস, আমি তোর মেয়ের নাম দিয়ে দিচ্ছি। বুম।
নাম তো দিবই, বাবার আগে হাদিয়াটা দিয়ে দেন।
বুম। বুম। আমি অনেক ভেবে চিনতে দেখলাম, তোর মেয়ে যেহেতু বৈশাখ মাসে জন্ম নিয়েছে, তোর মেয়ের নাম বৈশাখী। বুম।
বাবা, নাম তো আমার খুব পছন্দ হয়েছে। আন্নের জন্য কয়টা খাওয়া আনছি। ফকির বাবা, খায় আমাকে ধন্য করুন।
বুম। দে বৎস। এ কি বৎস, তুই খালি আমার জন্য শাক দিয়ে ভাত এনেছিস?
ফকির বাবা, খালি শাকগুলা টান দিয়ে দেন।
এ কি বৎস, তুই শাকের নিচে মাছ এনেছিস, আমাকে আগে বলবি না?
কি রে ফকির বাবা, তুই বলে অন্তর্জামী, এই শাকের নিচে মাছ রাখছি, এটা তুই কবার পাস না? তোদের মতো ভন্ড না।